ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? সবাই খেয়ে আসছো? আচ্ছা ঠিক আছে, বসো। আর এই যে নিচের ময়লাগুলো ফেলো তো, ওই ঝুড়ির মধ্যে ফেলো, বাম হাত দিয়ে। হ্যাঁ, নিচে নিচে যে ঝুড়ির মধ্যে ফেলো। হ্যাঁ, এবার জায়গায় বসো, সবাই জায়গায় বসো, জায়গায় বসো, বসো সবাই জায়গায় বসো। চলো আমরা সেই গানটা গাই, প্রিয় ফুল শাপলা ফুল। সবাই দাঁড়াও, রেডি, ওয়ান টু থ্রি। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। আবার, প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। আমরা সুন্দর করে বর্ণ লিখেছিলাম সাজিয়ে, তাই না? তোমরা কি সাজিয়ে লিখতে পারো বর্ণ? সুন্দর করে লেখা লিখে লিখতে বলছিলাম, বাসায় লিখছিলা? আচ্ছা ঠিক আছে, সবাই বসো, বসো, তুমি বসো। তোমরা কি বেড়াতে যাও? তোমাদের মামার বাড়িতে যেতে কেমন লাগে? ভালো লাগে? সুমিতা দাও তো, তুমি মামার বাড়ি যেয়ে কি কি খাও?
পোলাও খাই, মাছ খাই, চিংড়ি খাই।
আচ্ছা বসো। সাফিন কি খাও?
আমি কত মিষ্টি খাই, তারপরে জাম ওগুলো খাই, আমও তো খাই।
আম খাও না?
আমার এই জায়গায় আমের অভাব নাই।
তাই তোমরা মামার বাড়িতে যেতে তোমাদের ভালো লাগে? মামার বাড়িতে তোমাদের মামারা তোমাদেরকে আদর করে? এখানে কার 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 নানি বেঁচে আছে দাঁড়াও তো। নানি নানি বেঁচে আছে কার কার? নানা নানি বেঁচে আছে কার কার? দাঁড়াও তো। নানা নানি নানি দুইজনই বেঁচে আছে কার কার?
আমার নানা নাই, নানি আমার নানি আছে, নানি নানা নাই।
আচ্ছা বসো।
আর আমার নানা তো মারাই গেছে। আমার নানা তো মারা গেছে।
আচ্ছা ঠিক আছে, ওর নানা মারা গেছে, অসুবিধা নেই।
আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, নানা মারা যেতেই পারে, বয়স হয়ে গেলে নানা তো মারা যাবেই, তাই না?
অনেক।
আচ্ছা এবার শোনো, তাহলে আমাদের মামার বাড়ি যেতে সবার ভালো লাগে, তাই না? আচ্ছা, ইয়া ঝড়ের সময় তোমরা কি আম কুড়াও? আম কুড়াও?
আমাদের গ্রামের পারে অনেক আম কুড়োতাম।
আচ্ছা তানভীর, তানভীর তুমি বাইরে তাকায় আছো কেন? বসো।
মজা হয়তো আগে আমরা।
আচ্ছা, এখন আমরা আজকে একটি মামার আমরা একটি ছড়া পড়বো, তার নাম হচ্ছে মামার বাড়ি। তোমরা কেউ কথা বলবো না, আমি বলবো, তোমরা শুনবা। হ্যাঁ, মামার বাড়ি ছড়াটি লিখেছে জসিমউদ্দিন। আর এই পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি হচ্ছে আমাদের ফরিদপুর জেলায়। কোন জেলায়? ফরিদপুরের মাঝে মধ্যে দেখবা যে জসিম মেলা হয়, সেই জসিম মেলায় তোমরা কেউ কোনোদিন গেছো? গেছো? এরপরে আচ্ছা, যদি এরপরে জসিম মেলা আগামী বছর হয় তোমরা তোমাদের বাবা মাকে বলবা নিয়ে যেতে, ঠিক আছে? আমাদের পল্লী কবি জসিমউদ্দিন হচ্ছে আমাদের পল্লী কবি। উনি পল্লী মানে গ্রামদের, গ্রামের অনেক ধরনের কবিতা, গ্রাম নিয়ে অনেক কবিতা লিখেছে। আমরা আজকে সেই পল্লী কবি জসিমউদ্দিনের একটা ছড়া পড়ব, ঠিক আছে? সেই ছড়াটার নাম হচ্ছে মামার বাড়ি। আমি একবার পড়বো, তোমরা শুনবা। মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। সুন্দর না? আচ্ছা, এবার তোমরা সবাই তোমাদের বাংলা বইটা খোলো তো, সবাই বাংলা বইটা খোলো, আমাকে দেখাও, বাংলা বইটা দেখাও আমাকে, খুলে উঁচু করে দেখাও তো সবাই। দেখাইছো? হ্যাঁ দেখাও। হ্যাঁ, আমি খুলতে বলি না, আমি দেখাইতে বলছি। সুমিতা, তুমি ছড়াই বের করে ফেলছো। আচ্ছা, এবার তোমরা এই মামার বাড়ির ছড়াটা খুঁজে বের করো। আমরা যদি গতদিন যেখানে পড়েছিলাম তারপরের পৃষ্ঠায় দেখো মামার বাড়ি। সবাই খোলো, দেখাও তো খুলে, খুলছো? আচ্ছা, এবার তোমরা এই মামার বাড়ির ছড়াতে দেখো ছবি আছে দেয়া, ছবিগুলো দেখো তো কিসের ছবি দেয়া আছে?
ঝড়ে।
ঝড়ের। আর ছেলেমেয়েরা কি করছে? ছেলেমেয়েরা কি করছে? আম কুড়াচ্ছে। এখন এই ছড়াটাই আমি আমি তোমাদের আবার একটু পড়ে শোনাবো, বলে শোনাবো, তোমরা একটু শুনবা মন দিয়ে, ঠিক আছে? আমি বলবো, তারপরে তোমরা আমার সাথে বলবা। মামার বাড়ি বলো, লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
আচ্ছা, এবার তোমরা এখানে মেয়েরা চলে আসো, মেয়েরা এসে গোল হয়ে দাঁড়াও, গোল হয়ে দাঁড়াও তো।
কয়দিন আগের মতো নেই ছেলেরা, ছেলেরা এরকম।
হ্যাঁ, এখানে গোল হয়ে দাঁড়াও, দাঁড়াও। এবার আমি বলবো, তোমরা আমার সাথে বলবা, ঠিক আছে? তারপর তোমরা নিজেরা পড়বা। হ্যাঁ, মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। এবার তালি দিয়ে দিয়ে তোমরা পড়ো তো সবাই। Ready, one two three. এই চার লাইনই থাক, চার লাইন থাক, আবার আবার আরেকবার। ধন্যবাদ। এবার ছেলে মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। এবার তোমরা তালি দিয়ে পড়ো তো, আরেকবার পড়ো তো সবাই। ধন্যবাদ, সবাই জায়গায় চলে যাও। দাঁড়াও, নুসরাত বলো তো। ওকে, সবাই জোরে একটা তালি দাও। এবার বলবে জাকারিয়া।
আই ছেলেরা
তোমরা কিন্তু হচ্ছে না, তোমরা কিন্তু বলতেছো না কেউ মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন, এটা বলো।
মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
ধন্যবাদ, ওকে একটা তালি দাও সবাই। এবার তাসমি বলো, মামার বাড়ি
ছড়া
বলো, মামার বাড়ি লিখেছেন।
মামার বাড়ি লিখেছেন জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
ধন্যবাদ, ওকে একটা তালি দাও। এবার বিজয় বলো,
মামার বাড়ি
কথা বলো না।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
ফুল তুলিতে না, ফুল ফুল তুলেতে না, ফুল তুলিতে যাই। আর ফুলের মালা গলা, ফুলের মালা না, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঠিক আছে? হ্যাঁ, ওকে একটা তালি দাও সবাই। এবার তুমি পড়ো।
মামার বাড়ি লিখেছেন জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
ধন্যবাদ, তোকেও তালি দাও জোরে। যে যত জোরে বলবা তার তালি তত জোরে হবে। এবার সুমিতা বলো,
আই ছেলেরা আই মেয়ে ফুল তুলিতে যাই।
প্রথম থেকে বলতে হবে, কিভাবে বলবা?
মামার বাড়ি লিখেছেন জসীমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
জোরে তালি।
ঘরে ফিরে মামার
ওরে বাবা, ও তো বেশি বলে। মেধা দাঁড়াও।
মামার বাড়ি জসীমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি।
আবার কেউ শ্বশুর বাড়ি যাই বলো না কিন্তু। আচ্ছা, অনেক। আচ্ছা, এবার তোমরা দেখি তো সালমা পারে কিনা। সালমা বলো তো।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি।
ও একটু আসতে বলছে, ওই জন্য তালিটা একটু আসতে দাও তো সবাই। যে যত জোরে বলবো তার তালি তত জোরে হবে। আচ্ছা, এবার শাফিন বলো।
মামার বাড়ি জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
হ্যাঁ, জোরে তালি। আচ্ছা ঠিক আছে, তোমরা এই বাসায় যেয়ে তোমরা তোমাদের মাদের কাছ থেকে এই একটা আবৃত্তি করা শিখবা। যেমন এইভাবে আমি যেরকম আবৃত্তি করতেছি, যেমন আমাদের স্কুলে প্রতিযোগিতা হয় না, তখন তোমাদের আবৃত্তি দেয়া লাগে, তখন তোমরা এইভাবে বলবা, আমি একটি ছড়া আবৃত্তি করব। আমার ছড়ার নাম মামার বাড়ি, লিখেছেন পল্লী কবি জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। এইভাবে আবৃত্তি করতে হয়। কালকে কিন্তু আবৃত্তি করা শিখে আসবো সবাই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।